নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati Kitchen এ স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি উপর থেকে ক্রাঞ্চি আর ভিতরে সফটি পাকা আমের সন্দেশের রেসিপি। এই পাকা আমের সিজন থাকাকালীন আপনারা কিন্তু এই দারুণ স্বাদের ক্রাঞ্চি আমের সন্দেশটি বানিয়ে ফেলতে পারেন। যেমন খেতে লাগে দুর্দান্ত স্বাদের আর একদম ইউনিক একটি সন্দেশের রেসিপি। চটজলদি এই সন্দেশটি বাড়িতে বানিয়ে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিন। বাড়িতে গেস্ট আসলে পরিবেশন করুন, দেখবেন গেস্ট খেয়ে বলতেই পারবে না যে দোকানে তৈরি না বাড়িতে তৈরি। একদম দারুণ টেস্টি ক্রাঞ্চি সন্দেশ। তাহলে আসুন দেখে নিন আজকে ক্রাঞ্চি পাকা আমের সন্দেশের সম্পূর্ণ রেসিপি। পাকা আমের সন্দেশের জন্য প্রথমেই আমার লাগছে পাকা আম। পাকা আম আমি এখানে পরিষ্কার করে ধুয়ে আমি আধ ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখো আমগুলোকে আমি রেডি করে নেব। তো বন্ধুরা, পাকা আমের সিজন থাকাকালীন অবশ্যই করে এই দারুণ ক্রাঞ্চি সন্দেশটি বানিয়ে ফেলুন আম দিয়ে। আর খেতে লাগে যেমন দুর্দান্ত স্বাদের, আর খেতে একদম ইউনিক। তো বন্ধুরা অবশ্যই করে একবার বাড়িতে ট্রাই করবেন। তো প্রথমে আমি পাকা আমের পাল্পগুলোকে রেডি করে নেব। তার জন্য আমগুলোকে এভাবে কেটে নিয়ে স্পুনের সাহায্যে আমি আমের পাল্পগুলোকে নিয়ে নিচ্ছি রেডি করে। সত্যি বলতে বন্ধুরা, আমার বাড়িতে গেস্ট এসেছিলো আর এই সন্দেশটি আমি বাড়িতে বানিয়ে তাদেরকে পরিবেশন করেছিলাম। তারা খেয়ে একটা কথাই বলছে, এত সুন্দর ক্রাঞ্চি সন্দেশ আমরা এই প্রথম খেলাম। এই সন্দেশটি কোন দোকান থেকে এনেছেন বৌদি ভাই, একটু বলুন না। আমি তো বললাম যে আমি বাড়িতে বানিয়েছি, শুনে তো ওরা অবাক হয়ে গেল। তো বন্ধুরা আপনাদেরকে বলবো অবশ্যই করে পাকা আমের সিজন থাকাকালীন এই দারুণ ক্রাঞ্চি সন্দেশটি বানিয়ে ফেলুন। আর আমের সিজন থাকাকালীন আমি কিছু বানাতে গেলেই আমের এই সুন্দর ডিজাইনটা কিন্তু আমি সব সময়ের জন্য তৈরি করে থাকি, আমার দারুণ লাগে। তোমরা কারা কারা আম খাওয়ার সময় বা আমের কোনো কিছু তৈরি করার সময় এই রকম আমের ডিজাইন তৈরি করো, অবশ্যই করে কমেন্টে জানিও বন্ধুরা। আমি আগের ভিডিওতে লিচুর ফিরনি রেসিপি শেয়ার করেছি। তোমরা যদি আমের ফিরনি রেসিপি দেখতে চাও বা জানতে চাও অবশ্যই করে আমাকে কমেন্টে জানিও, অবশ্যই করে তোমাদের পাকা আমের ফিরনি রেসিপি শেয়ার করব। আমের পাল্পগুলোকে ঠিক এইভাবে এক একে আমি রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, খেতে যেমন দুর্দান্ত লাগে, সময়ও কিন্তু বেশিক্ষণ লাগে না এটা তৈরি করতে। এবার এই পাকা আমের পাল্পগুলোকে আমি দু চারটে এলাচের দানা দিয়ে খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। এলাচের দানাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যে কোনো মিষ্টির ক্ষেত্রে এলাচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো আমি দেখো এলাচের দানাটা দিয়ে খুব সুন্দরভাবে মিক্সার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ঠিক এইরকম একটা স্মুদি পেস্ট তৈরি হয়ে গেছে। তো এবারে সন্দেশ বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ ছানা, আর নিয়েছি এখানে সিমুই। আমি এখানে দু কাপ পরিমাণ সিমুই ব্যবহার করছি। আর তো পাকা আম তো লাগছেই, আর বাকি লাগছে গুঁড়ো দুধ, চিনি, আলমন্ডের কুচি, আর লাগছে ঘি, সেটা আমি রান্নার সময় ব্যবহার করব।
প্রথমে এই এক কাপ ছানাটাকে খুব সুন্দরভাবে এরকম হাতের সাহায্যে মেখে একদম সফট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে এই ছানা যে ছিবড়ে ভাবটা বা কোনো কিছু এরকম একটু গোটা গোটা অংশটা মুখে যেন না পড়ে। একদম সুন্দরভাবে হাতের সাহায্যে এরকম একদম সফট করে আমাদের মেখে নিতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, আমার প্রতিটা স্টেপ ফলো করে এইরকমভাবে একবার পাকা আমের ক্রাঞ্চি সন্দেশটি বাড়িতে তৈরি করে ফেলুন। সত্যি বলছি, বাড়িতে গেস্ট আসলে পরিবেশন করলে বাড়িতে গেস্টরাও কিন্তু অবাক হয়ে যাবে, খেতে এতটা সুন্দর লাগে। আর ছানাটাকে ঠিক এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে বন্ধুরা। ঠিক আমি যেভাবে মেখে নিচ্ছি ঠিক এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে। তারপর চলে যাব নেক্সট স্টেপে। তো আমি এখানে ননস্টিকের একটি ফ্রাইং প্যান ব্যবহার করছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিটা খুব সুন্দরভাবে ফ্রাইং প্যানে গায়ে ঠিক এইভাবে লাগিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঘিটাকে একটু গরম করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিমুই। আমি এখানে দু কাপ পরিমাণ সিমুই ব্যবহার করছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমাদের সিমুইটাকে মোটামুটি হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আপনারা হয়তো অনেকেই অবাক হয়ে যাচ্ছেন, সিমুই আবার সন্দেশে কী করবে? তো বন্ধুরা, হ্যাঁ, এটাই কিন্তু আসল টুইস্ট। তার জন্য রেসিপিটা সম্পূর্ণ দেখতে হবে। আর আজকের টুইস্টটা সত্যি যদি আপনারা বাড়িতে ইউজ করে এই দারুণ সন্দেশটি একবার তৈরি করেন, আশা করি আপনাদের মুখে লেগে থাকবে। আর যারা ঘি খেতে ভালোবাসে না তারাও কিন্তু বুঝতেই পারবে না যে এটা ঘি দিয়ে তৈরি হয়েছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে আমাদের সিমুইটাকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর সিমুইটাকে অন্য একটি পাত্রে ঠান্ডা করতে দেব। তারপর আমরা চলে যাব নেক্সট স্টেপে। সিমুইটাকে অন্য একটি পাত্রে ঢেলে নেওয়ার পর ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পাকা আমের যে পাল্পটা রেডি করে রেখেছিলাম সেই পাল্পটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধুরা মিডিয়াম টু লোতে কিন্তু রাখবেন, না হলে গ্যাসের ফ্লেমটা হাইতে দিলে আমটা খুব জোরে জোরে ফুটতে শুরু করবে এবং চোখে মুখে ছিটকে লাগতে পারে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা সবসময় মিডিয়াম টু লোতে দিয়ে এই রান্নাটা করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো থাকা অবস্থায় আমি পাল্পটাকে ঠিক এইভাবে নাড়াচাড়া দেওয়ার সময় আমি এর মধ্যে চিনিটাকে ব্যবহার করছি। আম যেহেতু মিষ্টি সেই জন্য আমি চিনির পরিমাণটা খুব কম ব্যবহার করলাম। চিনিটা আপনারা আমের মিষ্টতা অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটা খুব সুন্দরভাবে এরকম নাড়াচাড়া দিয়ে আমের মধ্যে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ছানাটাকে দিয়ে দিলাম। এবারে ছানাটাকে আমের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমি যেভাবে করছি আপনারা যদি ঠিক সেম প্রসেসে এই সন্দেশটি তৈরি করেন, খেতে তো দুর্দান্ত লাগবেই, তার সাথে সাথে কয়েক মিনিটেই কিন্তু এই দারুণ স্বাদের সন্দেশটি বানিয়ে ফেলা যাবে।
তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে আমি ছানাটাকে খুব সুন্দর করে আমি আমের সাথে মিশিয়ে নিচ্ছি ঠিক এইভাবে। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে দেবেন না, মিডিয়াম টু লোতে দিয়ে কিন্তু এই সন্দেশটি তৈরি করতে হবে। তো বন্ধুরা দেখুন ঠিক এভাবে মিশিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা দারুণ লাগে খেতে। অবশ্যই করে পাকা আমের সিজন থাকাকালীন এই দারুণ স্বাদের সন্দেশটি একবার বাড়িতে বানিয়ে ফেলুন। আর সত্যি একবার খেলে বারবার আপনাদের খেতে ইচ্ছা করবে, তাই বলবো অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করুন। তো ছানাটাকে খুব সুন্দরভাবে আমের সাথে মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে হালকা হাতে মোটামুটি এক মিনিট রেখে রেখে আমাদের আমের পাল্পের সাথে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে আমাদের কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করলাম। গুঁড়ো দুধটা দিয়ে আবারও খুব সুন্দর করে আমের পাল্পের সাথে আমাদের মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে গুঁড়ো দুধটা যেন কোনো রকমভাবে ডেলা পাকিয়ে না যায়। তো এইরকমভাবে আমি সুন্দর করে আমি আমের পাল্পের সাথে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা ব্যবহার করলে আমের এই সন্দেশের টেস্টটা আরও দ্বিগুণ হয়। আপনারা কিন্তু অবশ্য করে গুঁড়ো দুধটা কিন্তু ব্যবহার করবেন, খেতে আরও দারুণ স্বাদের হয়। তো এইরকমভাবে সুন্দর করে আমি গুঁড়ো দুধটা কিন্তু আমের পাল্পের সাথে মিশিয়ে নিচ্ছি। আর একদম কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন না, মিডিয়াম টু লোতে দিয়ে এই সন্দেশটা তৈরি করতে হবে। তো বন্ধুরা আজকের এই আমের সন্দেশটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই করে ছোট্ট একটা লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এরকম নতুন নতুন রান্নার রেসিপি আপনারা খুব সহজেই দেখতে পেয়ে যাবেন আমার চ্যানেলে। তাহলে বন্ধুরা দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কি সুন্দরভাবে আমি আমের পাল্পের সাথে দুধটা মিশিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন একটা সুন্দর কিন্তু স্ট্রাকচার চলে এসছে, এত সুন্দর মানে দেখতে লাগছে, সত্যি অপূর্ব লাগছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সিমুইটা। আমি কিন্তু সিমুইটা দুটো স্টেপে ব্যবহার করব। প্রথম স্টেপে দেওয়ার পর আমি হালকাতে মিশিয়ে নেব, আর কিছুটা সিমুই আমি রেখে দেব আমাদের ডেকোরেশনের জন্য, যেটা আমাদের ক্রাঞ্চি সন্দেশ নামে পরিচিত। তার জন্য আমি কিছুটা আমি ভেজে রাখা সিমুই আমি অন্য একটি প্লেটে বা পাত্রে রেখে দেব। তো বন্ধুরা সন্দেশটা বানানোর ক্ষেত্রে কিন্তু প্রতিটা ক্ষেত্রে টুইস্ট আছে, তার জন্য প্রতিটা স্টেপ কিন্তু খেয়াল রাখতে হবে। তো আবারও আমি দিয়ে দিলাম ভেজে রাখা সিমুই। ভেজে রাখা সিমুইটা দিয়ে আমি আবারও হালকা হাতে মোটামুটি মিশিয়ে নেব। এই সময় একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিতে হবে, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য মিডিয়াম টু হাইতে দিয়ে ঠিক এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। তারপর আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আলমন্ডের কুচি। আপনারা এর মধ্যে পেস্তার কুচি কিংবা কাজুর কুচিও ব্যবহার করতে পারেন, সেটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে টেস্ট আরও বাড়ে। তো বন্ধুরা, আমি আলমন্ডটা দেওয়ার পর আমি হালকা হাতে এরকম একটু মিশিয়ে নিচ্ছি আলমন্ডের কুচিটা। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমাদের সন্দেশের পাকটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেলে আমাদের গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই পাকটাকে অন্য একটি থালাতে আমি ঢেলে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে হালকা হাতে এরকম কষানোর সময় যখন এইরকম ফ্রাইং প্যান থেকে ছেড়ে যাবে তখনই বুঝবেন যে আমাদের সন্দেশের পাকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমাদের সন্দেশের পাকটাকে অন্য একটি পাত্রে ঢেলে নেবো আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো এখানে আমি সিমুই ভেজে রেখেছিলাম যেই থালাটা, সেই থালাটাই আমি নিয়ে নিলাম। এবার উপর থেকে আমি থালার মধ্যে ঘি ব্রাশ করে দিলাম, তাহলে সন্দেশটা খুব ইজিলি উঠে আসবে। এবার আমি সন্দেশের পাকটা আমি থালার মধ্যে এক একে দিয়ে দেবো। তো বন্ধুরা, পাকা আমের তো অনেক সন্দেশ ট্রাই করেছেন, এইরকমভাবে দারুণ স্বাদে ক্রাঞ্চি পাকা আমের সন্দেশ একবার বাড়িতে বানিয়ে ফেলুন, সত্যি দুর্দান্ত লাগে খেতে, যেমন দুর্দান্ত লাগে আর তেমনই একদম ইউনিক একটি সন্দেশ। তো বন্ধুরা, অবশ্যই করে পাকা আমের সিজন থাকাকালীন একবার ট্রাই করুন। এবার আমি থালার উপরে একটু মোটা করে আমি এরকম হালকা স্প্রেড করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি হালকা স্প্রেড করে দিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার তো খুব দারুণ লেগেছে, আপনারা অবশ্যই করে একবার ট্রাই করবেন। এরকম হালকা স্প্রেড করে দেওয়ার পর এবার আমি ভেজে রাখা যে সিমুইটা রেখেছিলাম সেই ভেজে রাখা সিমুইটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আজকের সন্দেশের মেন টুইস্ট, যেটা একদম খেতে ক্রাঞ্চি লাগবে আর দুর্দান্ত ইউনিক লাগবে। তো উপর থেকে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আমি সিমুইটাকে। তো এরকমভাবে সিমুইটাকে হালকা হাতে কিন্তু এই লেয়ারের উপরে স্প্রেড করে দিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণ আলমন্ডের কুচি, আপনারা চাইলে পেস্তার কুচিও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, সত্যি বলতে অপূর্ব স্বাদের যেমন হয় দেখতেও সুন্দর হয়। তো এরকমভাবে দিয়ে দেওয়ার পর আমি আবারও হালকাতে একটু স্প্রেড করে দিচ্ছি আর একটু চেপে চেপে আমি ওই লেয়ারের উপরে হালকা বসিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে আমাদের সিমুই আর আলমন্ডটাকে আমাদের সেট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর করে আমি সেট করে নিচ্ছি। এই সুন্দরভাবে সেট করে নেওয়ার পর আমাদের মোটামুটি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে আধ ঘন্টার জন্য আমাদের হালকা ঠান্ডা করতে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে সন্দেশটা সেট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে আর খেতে তো অপূর্ব লাগে। অবশ্যই করে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। আর সাইড থেকে এরকম নরম থাকা অবস্থায় এখন পাকটা আমি খুব সুন্দর করে শেপটাকে তৈরি করে নিচ্ছি, যাতে সন্দেশের পিসটা কাটার সময় একদম এবড়ো খেবড়ো না থাকে। তো আমি এরকম সুন্দর করে চার সাইডটা খুব সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি।
এই হালকা গরম থাকা অবস্থায় কিন্তু আপনারা শেপটাকে রেডি করতে পারবেন। ফ্রিজ থেকে বের করার পর কিন্তু আর এইভাবে সেট করা যাবে না, সেই জন্য আমাদের ফ্রিজে রাখার আগে সুন্দর করে আমাদের শেপটাকে রেডি করে নিতে হবে। তো এবারে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে আমি এটাকে ঠান্ডা করতে দেবো। তারপর দেখো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, কতটা সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি সন্দেশের সুন্দর একটা শেপে আমি কেটে নেব। আমি স্কোয়ার শেপে সন্দেশগুলোকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন সিমুইটা কতটা ক্রাঞ্চি হয়েছে, তো মানে বলে বোঝানো যাবে না। আমি যখন কাটছি সিমুইটা দেখো কতটা ক্রাঞ্চি লাগছে। তো বন্ধুরা অবশ্যই করে এই দারুণ স্বাদের সিমুই দিয়ে এই পাকা আমের ক্রাঞ্চি সন্দেশটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো আমি সন্দেশগুলোকে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। আপনারা যদি চান বরফির শেপেও কাটতে পারেন, তবে স্কোয়ার শেপে কাটলে দেখতে খুব সুন্দর লাগছিল। এই সন্দেশটি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দশ থেকে বারো দিন পর্যন্ত আপনারা খেতে পারবেন। খুব সুন্দর পারফেক্ট থাকে। আমি তো বাড়িতে এরকমভাবে বানিয়ে রেখেছিলাম এবং সত্যি বলতে গেস্ট এসেছিলো, আমি পরিবেশন করেছিলাম। সবাই খাওয়ার পর যখন শুনেছিল এই সন্দেশটি বাড়িতে তৈরি হয়েছে, সবাই চমকে গিয়েছিল। তো আপনারা এরকম বাড়ির গেস্টদেরকে এরকম সুন্দর মিষ্টি খাইয়ে একদম চমক লাগিয়ে দিন। তো এরকম সুন্দর পিস করে নেওয়ার পর আমি এরকম তলা থেকে হালকা একটু প্রেস করে দেখো আমি সন্দেশগুলোকে একটু হালকা ছাড়িয়ে নিচ্ছি। আর কি সুন্দর একটা সুন্দরভাবে পিসগুলো উঠে আসছে দেখো, দারুণ কিন্তু ইজি টাইপ একটি রেসিপি। দেখো কি সুন্দরভাবে যেহেতু ঘি ব্রাশ করা ছিল সেহেতু থালা থেকে কিন্তু খুব ইজিলি সন্দেশগুলো ছেড়ে আসছে, প্রতিটা সন্দেশ কিন্তু ছেড়ে আসছে। বন্ধুরা দেখো কি সুন্দর দারুণ ক্রাঞ্চি একটি পাকা আমের সন্দেশ কিন্তু আমাদের বানিয়ে ফেলা হয়ে গেল। তাহলে বন্ধুরা পাকা আমের সিজন থাকাকালীন অবশ্যই করে এই সুন্দর ক্রাঞ্চি পাকা আমের সন্দেশটি বাড়িতে বানিয়ে ফেলবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই করে রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন।